ওয়াকফ বিল সম্পর্কে আপনারা এই হামসায়ার পক্ষ থেকে কিছু বলার অনুরোধ করছি আপনাকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত সপ্তাহে ভারতীয় পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল প্রথমত বিল আকারে ছিল, পরে তাহা সংসদে ভোটাভুটির মাধ্যমে গভীর রাত্রে পাশ হয়েছে। পাশ হওয়ার পরবর্তীতে সঙ্গে সঙ্গেই পরদিনই রাষ্ট্রপতির অনুমোদন এই বিলে দেওয়া হয়েছে। সুতরাং এটা বর্তমানে আইনে পরিণত হয়েছে, সারা ভারতবর্ষের মানুষ এইটা জানেন। এই আইন পার্লামেন্টে পাশ হওয়ার সময়ে 16 ঘন্টার সময়ের বিতর্ক চলছে। এই আইনের বিপক্ষে আইনি বহু পয়েন্ট আউট করা হয়েছে। সংবিধানের বিভিন্ন ধারারে উত্থাপন করে বিরোধী সাংসদরা, বড় বড় আইনজীবীরা, ব্যারিস্টাররা এটার বিপক্ষে মত পোষণ করেছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তারপরেও সরকারের গরিষ্ঠতার কারণে গভীর রাত্রে ভোটাভুটির মাধ্যমে এই বিল সংসদে অল্প ভোটের ব্যবধানে পাশ হয়েছে। যাই হোক, এই সংশোধনী বিলে কি ছিল ওয়াকফ বিল এবং সংশোধনীতে কি হয়েছে তা নিয়ে আমরা সংক্ষেপে কিছু একটু আলোচনা করব। ওয়াকফ সম্পত্তি বলতে এমন একটা সম্পদ যাহা সম্পূর্ণ আল্লাহর ওয়াস্তে, ফি সাবিলিল্লাহ, এবং যতক্ষণ এই পৃথিবী থাকবে কিয়ামত পর্যন্ত এই মাটি একমাত্র আল্লাহর ওয়াস্তে কোনো দিনই কাজে ব্যবহার ছাড়া আর এটা কোনো কাজে ব্যবহার করার কোনো কানুন বা কোনো নিয়ম নাই। এটাকেই ওয়াকফ সম্পত্তি বলা হয়। এইভাবে ভারতবর্ষের মাটিতে 30 লক্ষ একরের উপরে মাটি ওয়াকফ সম্পত্তি আছে, যাহা ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরাঞ্চলে, নগর অঞ্চলে বড় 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 অনেক প্লট আছে, যাহার মাধ্যমে আমাদের দিনী মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান, ঈদগাহ এটার আয়ের উৎস দ্বারা দীর্ঘদিন থেকে শত শত বৎসর ধরে আয়ের উৎস দ্বারা পরিচালিত হয়ে আসছে।
এই দেশে ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কেন্দ্রে ছিল সেন্ট্রাল ওয়াকফ বোর্ড, রাজ্যে ছিল রাজ্যিক ওয়াকফ বোর্ড, যারা এই সম্পদের রক্ষণাবেক্ষণ করতেন। যদি এই সম্পদ নিয়ে কোনো বিরোধ দেখা দিত, তে তার নিষ্পত্তি করত ওয়াকফ ট্রাইব্যুনাল। এই সমস্তরে সরকারের এই বিশাল সম্পদের উপর এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই সংশোধনী বিল উত্থাপন করেন। সরকার পক্ষে এখন আগের মতো এই রাজ্যিক ওয়াকফ বোর্ড বা কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডের কোনো কর্তৃত্ব থাকেন না। সরকার মনোনীত কিছু সদস্যের দ্বারা যখন যাহা ইচ্ছা তাহাই করার মতো ক্ষমতা সরকারে গ্রহণ করেছেন এই আইনের মাধ্যমে। যে আইনের বিরুদ্ধে ভারতবর্ষের
32।
232 জন সাংসদ সদস্য আইনের বিরুদ্ধে ভোট প্রদান করেছেন। তার পরবর্তীতে এই আইন নিয়ে বর্তমানে বেশ কয়েকটি প্রায় 17-18টা মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে, যেগুলা এখন বিচারাধীন। সুতরাং আমাদের এই যে সম্পদ, এই মসজিদ, খানকা, কবরস্থান, মাদ্রাসা ইত্যাদি পরিচালনার জন্য আমাদের এই সম্পদের অত্যন্ত প্রয়োজন। আমাদের এই দিন রক্ষার্থে তাহার প্রয়োজন। সুতরাং ভারতবর্ষের সর্বত্র মানুষে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলেছেন। আমরাও সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি বজায় রেখে শান্তিপূর্ণভাবে হুলাসনগর মহল্লার পক্ষ থেকে যখন যে ধরনের আন্দোলনের ডাক দেওয়া হবে এই ভারতবর্ষের আমাদের নেতৃস্থানীয় বুদ্ধিজীবীর পক্ষ থেকে, আমরা তাতে আশা করি সাড়া দেব প্রত্যেকে।
হুলাসনগর।
এবং সর্বাবস্থায় সতর্ক থাকা আমাদের কর্তব্য হবে যে আমাদের এই আন্দোলনে যাতে কোনো দুষ্কৃতী ঢুকে আমাদের এই আন্দোলনকে বানচাল করার জন্য, এই গণতান্ত্রিক আন্দোলনকে অশান্তিপূর্ণ করার জন্য কোনো ইয়ে নিলে আমরা তাহাতে সচেষ্ট থাকার জন্য আমি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ রাখছি। আর যখন যে ধরনের আন্দোলনের ডাক দেওয়া হবে, আমরা তা গণতান্ত্রিক পদ্ধতিতে, হ্যাঁ, গণতান্ত্রিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ শান্তি শৃঙ্খলা বজায় রেখে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মতে যখন যা দেওয়া হবে।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের
আর প্রত্যেকের কাছে সবিশেষ অনুরোধ, আসন্ন পঞ্চায়েত নির্বাচন অতি সন্নিকটে, সুতরাং আমাদের মধ্যে কোনো দুষ্কৃতী ঢুকে আমাদেরকে অশান্ত করার জন্য, আমাদের সমাজকে কলঙ্কিত করার কোনো পদক্ষেপ নিতে চাইলে আমরা তা প্রতিরোধ করব এবং আমরা কোনো অবস্থায় শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে দেব না, ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না। সংবিধান বিরোধী এই আইন মানছি না, মানব না। ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। সংবিধান জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ। এই কালো আইন মানছি না, মানব না। এই কালো আইন মানছি না, মানব না। এই কালো আইন মানছি না, মানব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ।